যে ভগবানকে এই ঝুলন যাত্রাতে ভগবানকে দোলান বা দূর থেকে হলেও ভগবানের এই ঝুলন যাত্রা দর্শন করেন, তার সমস্ত পাপ বিধৌত হয়ে যায়, ধুয়ে নষ্ট হয়ে যায়। সে ভগবানের শ্রী চরণ যুগলে ভক্তি লাভ করেন, প্রেম লাভ করেন এবং অন্তিমে ভগবানের ধাম লাভ করেন। এ ঝুলন যাত্রা এহন মহিমা সমৃদ্ধ, এ ঝুলন যাত্রা এহন ভগবত কৃপা সমৃদ্ধ লীলা। ভগবানের এই ঝুলন যাত্রা অনেক অনেক দিব্য দিব্য লীলা আছে। একবার ললিতা কুণ্ডের পাশে সখীবৃন্দ এক ঝুলনা প্রস্তুত করেছেন। এর পূর্বে দেবর্ষিপাদ নারদ ভগবানকে বীণা বাদন যন্ত্রে গুণগান গাইতে গাইতে শ্রবণ করিয়েছিলেন। আর ভগবান প্রসন্ন হয়ে বলেছিলেন, নারদ, তুমি এত সুন্দর আমার কীর্তন শোনালে, আমি তোমাকে এক বর দিতে চাই, বলো কি চাও? নারদ বললে, প্রভু এখন তো আমার কোনো ইচ্ছা নেই কিছু নেওয়ার, তো যখন ইচ্ছা আসবে তখন চেয়ে নেব। তো তাই হোক। যখন ললিতা কুণ্ডের পাশে সকলে সুন্দর করে কুঞ্জ সাজিয়েছেন, ঝুলনা তৈরি করেছেন, সকলে বসে আছেন রাধারানীর জন্য। ললিতা, বিশাখা, চম্পকলতা সকলে এসছেন, এমনকি ভগবান শ্রী গোবিন্দও এসে গেছেন। রাধারানী এখনো আসেননি। রাধারানী তখনও ঘরে শৃঙ্গার করছেন, সুসজ্জিত হচ্ছেন। এমন সময় দেবর্ষিপাদ নারদ এসে হাজির। দেবর্ষিপাদ নারদ ভগবানকে এসে প্রণাম করলেন, বলে, প্রভু এখানে এত সুন্দর ঝুলনা তৈরি হয়েছে কেন প্রভু, কি হবে এখানে? ভগবান বললেন, নারদ দেখো এখানে আজ ঝুলন লীলা হবে, রাধারানী আসবেন, তারপরে আমাদের লীলা শুরু হবে। হঠাৎ দেবর্ষিপাদ নারদের মাথায় এক বুদ্ধি খেলে গেল। কি বুদ্ধি? দেখুন, আমরা বাঙালি মাত্রই নারদ শব্দ শুনলেই মনে করি হাতে একখান লাঠি নাও, যে বলবে তাকে এবার পেটাও। বস্তুত নারদ শব্দ শুধু কলহপ্রবণ এমন ভাববেন না। দেবর্ষি পাদ নারদ যে কর্ম করেন তার পেছনে কিছু কিছু গোপন লীলা বিস্তার থাকে। ভগবান যখন কোনো লীলা প্রকাশ করতে চান তখন নারদের মাধ্যমে এই প্রকার উদ্ভট উদ্ভট কর্মকাণ্ড করান, নারদের মাধ্যমে উদ্ভট উদ্ভট কথা বলান, এ ভগবানই বলান। বস্তুত ভগবানের লীলা প্রকাশ করবার ইচ্ছাতে। আর ভগবানের লীলা তো শুধু ভগবানকে নিয়ে হয় না, ভক্তকে নিয়েই ভগবানের লীলা।
তো দেবর্ষিপাদ নারদ ভগবানকে বলছে, প্রভু আপনার মনে আছে এর আগে আপনি আমাকে এক বর দিতে চেয়েছিলেন আমার সুন্দর সঙ্গীত শ্রবণ করে? বলে হ্যাঁ হ্যাঁ আমার মনে আছে প্রভু, আজ আমি সেই বর চাই। তো বলো কি বর চাও? বলে প্রভু দেখুন ললিতা কুণ্ডের পাশে বসে আছি সবাই, পাশে ললিতা দেবীও আছেন, ললিতা কুণ্ড বিদ্যমান, পাশে দোলনাও রেডি, দোলনাও প্রস্তুত হয়ে আছে। তো তুমি কি বলতে চাও তো সোজা সেটা বলো। প্রভু আমার মনের এটাই সাধ যে রাধারানীও এখনো আসেননি, আপনি যদি ললিতা দেবীকে বাঙ্গে বসিয়ে যদি ঝুলনায় একটু লীলা করতেন, আমি দু নয়ন ভরে দর্শন করে জীবন ধন্য করতাম। ভগবান বলছি আবার আহামরি কি, এ তো সাধারণ ব্যাপার। ঠিক আছে ললিতা এসো, আমার বা পাশে বসো, আমি তোমাকে নিয়ে ঝুলনে দোদুল্যমান হই, ভক্তির ইচ্ছাকে পূরণ করি। ললিতা তো আসবেন না। না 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 না, এই কুঞ্জ সাজিয়েছি আমরা, এই ঝুলনা সাজিয়েছি আমরা রাধা গোবিন্দের সেবার লাগি, আমরা সেবা গ্রহণ করবার জন্য নয়, তাদের সেবা দেবার জন্য। প্রভু ক্ষমা করবেন, আমি বসতে পারবো না। পাশেই দাঁড়িয়ে আছেন সমস্ত সখীবৃন্দ, দেবর্ষি নারদ। দোদুল্যমান করে ঝোলনা দোলানো হচ্ছে, সকলে দর্শন করছেন, আনন্দ হচ্ছে। নারদ বলে আহা হা, বেশ বেশ বেশ, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। এই প্রকারে ঝোলনা দুলছে, ভগবান তার ভক্তকে আনন্দ দিচ্ছেন। এদিকে কখন যে নারদ ওখান থেকে চলে গেছেন তো কেউ টের পাননি। নারদ ওখান থেকে সোজা গিয়ে চলে গেছেন রাধারানীর কক্ষে। রাধারানীর কাছে গিয়ে বলছেন, হে রাধে, আজ আপনাকে এত সুন্দর রূপে সুসজ্জিত হচ্ছেন, কারণ কি? কার জন্য এত সাজছেন? আরে নারদ, আজ প্রাণবধূ শ্যাম সুন্দরের সঙ্গে ললিতা কুণ্ডের পাশে আমরা ঝুলনাতে দুলব, তাই আমি প্রস্তুত হচ্ছি, তাই এত সুন্দর করে সাজছি। কি বললেন? হে রাধে, ললিতা কুণ্ডের পাশে আপনি ঝুলনায় বসে গোবিন্দের সঙ্গে দুলবেন? বলে হ্যাঁ, কিন্তু আমার একটি কথা বলতে বড় সংকোচ বোধ হচ্ছে, ভয়ও লাগছে। মানে না না, নিঃসংকোচে নির্ভয়ে বলো নারদ, কি হয়েছে বলো আমাকে। বলে হে বৃষভানু নন্দিনী, আমি তো ওই ললিতা কুণ্ডের পাশ থেকেই আসছি। বলে তাই নাকি? তো ওখানে প্রস্তুতি হয়ে গেছে? বলে হ্যাঁ, প্রস্তুতি তো সবই হয়েছে, কিন্তু আরেকটি জিনিসও দেখলাম। বলে কি দেখলে? আমি দেখলাম যেখানে আপনার বসে গোবিন্দের পাশে বসে ঝুলনাতে দোল খাওয়ার কথা, সেখানে গোবিন্দ তিনি ললিতা সুন্দরীকে পাশে নিয়ে দোল খাচ্ছেন।
কি বললে নারদ? আমাকে না নিয়ে ললিতাকে নিয়ে গোবিন্দ লীলা করছেন? না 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 না, আমি তোমার কথা বিশ্বাস করতে পারলাম না, এটা হতেই পারে না। অমনি বলছে নারদ, আমার কথা বিশ্বাস নয়, নিজে চোখেই দেখুন, চলুন। রাধারানী তড়ি গড়ি করে সমস্ত শৃঙ্গারের উপকরণ ফেলে রেখে বলে চলো আগে দেখি। ললিতা কুণ্ডের অপর পার থেকে রাধারানী দূর থেকে দেখছেন যে গোবিন্দ ললিতাকে বাঙ্গে বসিয়ে ঝুলনে দোদুল্যমান হচ্ছে। রাধারানী মানিনী, তিনি দেখা মাত্রই অভিমানিনী হয়ে গেলেন। তিনি তার শ্বাস শয্যাকে ফেলে রেখে এক কুঞ্জের মধ্যে গিয়ে নিবৃতে বসে মন ভার করে বসে আছে। এদিকে গোবিন্দ দেখছেন অনেক সময় ধরে আমি তো বলেই যাচ্ছি নারদ দেখো নামবো নামবো, নারদ তো কোনো কথাই বলে না। ও নারদ, নারদ। গোবিন্দ এদিক ওদিক চেয়ে দেখে, আরে নারদ কোথায় গো? নারদের তো দেখা মেলে না। এদিক ওদিকে সখীবৃন্দ আছে কিন্তু নারদ কোথায়? আরে নারদ, নারদ, আরে নারদ কখন চলে গেল কে জানে। এখন নারদ তো চলে গেছে, এখন গোবিন্দের মনে সংশয় জেগেছে, দেখো রাধারানীর তো এত সময় চলে আসার কথা, রাধারানী কেন আসেননি? এই নারদও এখানে নেই, তার মানে নারদই কোনো গণ্ডগোল পাকিয়েছে। গোবিন্দ তাড়াতাড়ি ঝুলনা থেকে উঠে তাড়াতাড়ি কুঞ্জে কুঞ্জে সখীগণকে নিয়ে রাধারানীকে খুঁজছেন। খুঁজতে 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 এক কুঞ্জ মাঝারে দেখেন রাধারানী মানিনী হয়ে মুখ ভার করে বসে আছেন। শ্যাম সুন্দর গিয়ে রাধারানীর চরণতলে গিয়ে বলছে, হে রাধে, কি হয়েছে তোমার? এখানে কেন বসে আছো? আমরা ললিতা কুণ্ডের পাশে বসে আছি তোমার লাগি, আর তুমি এখানে বসে আছো একাকী। রাধারানী বলছেন, আমাকে নিয়ে আর তোমার কি বা প্রয়োজন? যাও না ললিতার সঙ্গেই দোদুল্যমান দোল খাও না, আমাকে কি প্রয়োজন তোমার? ললিতা কুণ্ডে ললিতার সঙ্গেই থাকো। গোবিন্দ হেসে হেসে বলছে, আচ্ছা রাধে, এই সংবাদটা তোমাকে দিল কে? বলে কে আর দেবে, দেবর্ষি নারদ। আচ্ছা, গোবিন্দ তখন বলছে, শোনো নারদ, গোবিন্দ বলছেন শোনো রাধে, এর আগে তোমাকে আমি বলেছিলাম মনে আছে? হে রাধে, আগে নারদ প্রায়ই তোমার কাছে দেখা করতে আসতো, তোমার সঙ্গে দেখা করতে আসতো। আমি বলতাম শোনো শোনো, দেবর্ষিপাদ নারদের সঙ্গে এত ঘনিষ্ঠতা রেখো না, কখন কোন বিপদে ফাঁসিয়ে দেবে ভাই। তুমি ততবার বলছে না না, আমার তোমার মধ্যে প্রেমের বন্ধন এত গভীর, কেউ কিচ্ছু করতে পারবে না। আজ দেখো নারদ সেই সুযোগই নিয়েছে। রাধারানী বললেন কেমন?
দেখো, একদিন আমি নারদকে এক বর দিতে চেয়েছিলাম, আজ সেই বর চেয়ে নিল। বর স্বরূপ সে বলল যেন ললিতাকে আমার পাশে নিয়ে আমি ঝুলনায় দুলি, আর সেই লীলা সে দর্শন করবে। তার ইচ্ছা পূরণ করবার জন্যই তো আমি ললিতাকে বা অঙ্গে নিয়ে দোদুল্যমান হয়েছি। আর এই সংবাদ সে কি না তোমাকে গিয়ে দিয়েছে, তার ফলে কি হলো? তুমি অভিমানিনী হলে। হে করুণাময়ী, আর অভিমানিনী হইও না। দেখো, নারদের সঙ্গে ওই জন্যই বলেছিলাম বেশি ঘনিষ্ঠতা রেখো না। রাধারানী শোনা মাত্রই হেসে দিয়েছেন। আরে দেবর্ষি নারদ, তুমি ওইদিকে এক প্রকার লীলা রচনা করে এসে এইদিকে আরেক প্রকার উল্টো লীলা রচনা করছো। এই প্রকার উভয়ে হাসতে হাসতে সখীবৃন্দ রাধারানীকে চতুর্দিকে আবৃত করে ললিতা কুণ্ডের কাছে নিয়ে গিয়ে সেই ঝুলনাতে রাধা গোবিন্দকে বসালেন, আর রাধা গোবিন্দকে সেই ঝুলনায় অপূর্ব করে দোদুল্যমান করে দোলাতে লাগলেন। আজ নব ঘন কানন শোভন কুঞ্জ, আজ নব ঘন কানন, আজ নব ঘন ঘন কানন শোভন কুঞ্জ, বিকশিত কুসুম মধুকর কুঞ্জ, বিকশিত কুসুম মধুকর কুঞ্জ। আজ সেই নবঘন কাননে শোভিত কুঞ্জে রাধা গোবিন্দ ললিতা কুণ্ডে সেই অপরূপ হিন্দোলার মাঝে উভয়ে দোদুল্যমান হয়ে দুলতে লাগলেন। ঝুলন লীলা সার্থক তখন হবে যখন আমাদের হৃদয়ের ঝুলন মন্দিরে রাধা গোবিন্দকে বসাবো আর হৃদয় আনন্দে রাধা গোবিন্দকে হৃদয় মাঝে দোলাবো, তবে ঝুলন লীলা শ্রবণ সার্থক, ঝুলন লীলা দর্শন সার্থক। ধামে কি, রাধা রানী কি।